ভাই এরকম মাজা, এরকম পিন, জাতমান দেখে নিতে হবে, ঠিক আছে?
জি জি জি। আচ্ছা আচ্ছা
যেখান সেখান থেকে গরু কিনলে হবে না। আমার কথা এরকম জিনিস দেখলি দর্শকের জিনিসগুলো দেখাও, প্রতিটা মাছ মাজা, হ্যাঁ যাচাই বাছাই করে লিখ।
আচ্ছা, মানে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে হবে।
আর আজকে যে 7টা বকনা দেখাচ্ছি, সরি 6টা যে বকনা দেখাচ্ছি, কোনো দর্শক একসাথে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, সাথে cash on delivery,
জি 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 জি। সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, সাথে cash on delivery.
cash on delivery.
এসব খুব সুন্দর একটা অফার থাকবে।
হ্যাঁ,
দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আজ 8 জুন রোজ শনিবার আমরা বর্তমানে অবস্থান করছি হাসান ডেইরি ফার্মে। আমার সামনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার কিন্তু বকনা বাচ্চার কালেকশন রয়েছে। মাশাআল্লাহ, চোখ জুড়ানো সব কালেকশন। হাসান ভাইয়ের কিন্তু এর আগেও কিন্তু প্রত্যেক সপ্তাহে কিন্তু আপনারা কালেকশন দেখতে পান। মাশাআল্লাহ, সে কিন্তু সুন্দর সুন্দর কালেকশন করে থাকেন। তো প্রত্যেক সপ্তাহে নেয়, এই সপ্তাহে তিনি কালেকশন করেছেন সুন্দর সুন্দর বাচ্চাগুলো। এগুলো সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো। দর্শক আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। হাসান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছো, ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু প্রচন্ড গরম তো।
জি, প্রচন্ড গরম, গরুগুলো বাইরে করেছি, খামারের ভিতর তো অত ভালো করে দেখানো যায় না, একটু বাইরে করে দর্শক বাইরে দেখাবো।
আচ্ছা, এই যে এত গরম পড়ছে ভাই, তারপরে কি কালেকশন কি কমাইছেন না বাড়াইছেন?
না, কালেকশন ঠিকই আছে, ঠিক আছে।
কালেকশন ঠিকই আছে। আচ্ছা আচ্ছা
এক সপ্তাহ ধরে কালেকশন করি, তারপরে হয়তো দর্শক বাইরে দেখাই, ঠিক আছে?
আচ্ছা, তো সেই ক্ষেত্রে অনেক কষ্ট করে হয়ে যায় আর কি, কারণ আপনারা তো মানে এই 10টার মধ্যে থেকে তো 7টা কিনেন না, আপনারা 700-র মধ্যে থেকে 7টা কেনেন।
জি, বিভিন্ন জায়গাতে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, অনেকজন অনেক ভালো জিনিস কেনার চেষ্টা করি, দর্শক ভালো ছাড়া তো নিবে না।
জি জি জি।
অনলাইনে একটু ভালোটা দেওয়ার চেষ্টা করে, তাহলে হয়তো দর্শক ভাই ভালো কিছু পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো হাসান ভাই আমরা আজকে কয়টা বকনা দেখাবো দর্শকদের উদ্দেশ্যে?
আজকে 6টা বকনা দেখাবো।
6টা বকনা দেখাবো।
হ্যাঁ, 6টায় দেখাবো সর্বোচ্চ জাতমানের গরু। 2টা থাকবে সেফজনের আপনার 6 মাসের বাচ্চা, আর 4টা থাকবে 9 মাস প্লাসের বাচ্চা, ঠিক আছে? 2টা লট করে দিছি।
আচ্ছা আচ্ছা, তো যে গরুগুলো দেখাবো এই গরুগুলো তো দর্শক ভাই এখানে এসে সরাসরি দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, এসে দেখে শুনে নিতে পারবে, ক্যাশ অন ডেলিভারির সুযোগ সুবিধা আছে, ঠিক আছে? পোষাই দিয়ে টাকা নিয়ে আসা যাবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া সুন্দর একটা সুযোগ সুবিধা রাখছেন দর্শকদের উদ্দেশ্যে। তো চলুন আমরা দেরি না করে গরুগুলো এক এক করে তুলে ধরি।
চলো দেখ,
হাসান ভাই সিরিয়ালের 1 নম্বরে কিউট একটা বাচ্চা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ চমৎকার আসছে।
একবার ময়না পাখির ছাও, আসলে মাথাটা কত সুন্দর, দেখতেও ভাল লাগে।
মানে লেগবির যে সাদা মাথা সেটা কিন্তু রয়েছে।
এখানে 2টা বকনা আছে, হ্যাঁ এইরকম আসছে। হ্যাঁ, এডিএল সিমেন্সের বাচ্চা, এগুলো বলে এডিএল সিমেন্সের হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
আচ্ছা, তবে বয়সটা কেমন আসবে ভাইয়া?
এই 6 মাসের মতন বয়স হবে।
6 মাসের মতো বয়স হবে।
হ্যাঁ, 5 মাস শেষে 6 মাস পড়েছে। তবে চামড়াটা দেখছো অনেক লোক, দেখছো অনেক চামড়া লোক।
মাশাআল্লাহ, চামড়া তো অনেক লুজ, আসলে বাচ্চা গরু দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
এবং পুরো বডিটা যদি আপনাদেরকে দেখায়, পুরো বডিটা কিন্তু দেখতে পাচ্ছেন একদম স্ট্রেট রয়েছে, সুন্দর।
হ্যাঁ, দর্শক করে দেখা যাবে কানগুলো দেখছো 4 আঙ্গুলই হবে, বড় হবে না, 4 আঙ্গুলই হবে। হ্যাঁ,
আচ্ছা, তো বয়সটা কতদিন বললেন ভাইয়া?
এই 5 মাস শেষে 6 মাস পড়েছে, ঠিক আছে।
মাশাআল্লাহ, এই বয়সে পাগুলো দেখতে পাচ্ছেন।
লাভি কম্বল নাই, পাগুলাও মোটা মোটা আছে।
আর নাভি কম্বলের কিন্তু কোনো জায়গায় নাই।
না না, দেখা যায় উলানের জায়গা মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, দেখছো নিপুল
আর ওলানের জায়গাটা একটু দেখাই দেবো ভাইয়া। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন যথেষ্ট পরিমাণে আসলে বাচ্চা গরু, তারপরেও কিন্তু চলে আসছে উলান পালানটা।
হ্যাঁ হ্যাঁ, অনেক যায় বাচ্চা গরু। জি জি, এই মাজাটা দেখা দাও দর্শক ভাই।
মাজাটাও দেখতে পাচ্ছেন চড়া রয়েছে।
হ্যাঁ,
সিরিয়ালের 1 নাম্বারটার কি দাম দিবেন নাকি মানে জোড়া রাখছেন আর কি?
এই 1 আর 2 এটা লট করে দিচ্ছে। 2 নম্বরটাও দেখা, হ্যাঁ 2 নম্বরটাও দেখা দাও দর্শক ভাইরে।
আচ্ছা, 2 নাম্বারটা দর্শক দেখতে পাচ্ছেন একই কোয়ালিটির গরু।
হ্যাঁ, একই কোয়ালিটি, একই সেম, ঠিক আছে।
আচ্ছা, ঠোঁটটাও তো গোলাপি।
এটা ঠোঁটটাও গোলাপি,
আচ্ছা, এটার বয়সটা কি একই রকম হবে?
একই রকম সেম বয়স হবে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন একদম জোড়া বাচ্চা কিন্তু প্রায় একই রকম, শুধু এটাতে একটু পাকড়া অংশ, কালো পাকড়া বেশি।
হ্যাঁ, একই রকম বয়স। হ্যাঁ, ওটা সাদা বেশি,
আচ্ছা, তো বয়সটাও একই হবে।
একই হবে বয়স।
আর একটা জিনিস সেটা মানে এটারও যেমন শিং সেম ওটারও।
মাথা সেমটা দেখো, দেখছো? হ্যাঁ হ্যাঁ, ওটারও সাদা শিং হবে, দুটারই সাদা শিং হবে।
দর্শক দেখতে পাচ্ছেন সাদা শিং হবে, কিন্তু এখন কিন্তু গোলাপি বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার মাঝের অংশটাও দেখাই দিই দর্শক।
এটার ডাবল বডির বাচ্চা, খুব সুন্দর মাজা আছে, ঠিক আছে।
মাশাআল্লাহ।
এটা একটা নিপুল দেখাই দাও, চারটা নিপুল চার জায়গা আছে, ছোট বাচ্চা নিপুল চারটা চার জায়গায় আছে।
আর ওলানের দর্শক দেখতে পাচ্ছেন ওলানের জায়গাগুলো সুন্দর রয়েছে এবং পাগুলো তো অনেক মোটা মোটা রয়েছে
হ্যাঁ হ্যাঁ, পাগুলো মোটা মোটা হয়ে আছে, ঠিক আছে।
মাশাআল্লাহ। তো ভাই যে 1 আর 2 নাম্বার একই কোয়ালিটির, একই বয়সের, একই জাতের বাচ্চা, এই দুটা বাচ্চার কেমন দাম নির্ধারণ করছেন?
1,22,000 টাকা একবারে ছোট করে দাম দিছে দর্শক ভাই দেওয়ার জন্য, মাত্র 1,22,000 টাকা, 61 করে পড়বে।
মাত্র 1,22,000, মানে 61 করে পড়ছে। আচ্ছা, এটা কি ফিক্সড রেট থাকবে?
এটাই ফিক্স থাকবে, দুটা আলোচনা সবাইকে দেওয়া যাবে না, এই দুটা ফিক্সড রেট থাকবে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখতে পাইলেন 1 আর 2 একই কোয়ালিটির একই রকম বাচ্চা, দুইটা বকনা বাচ্চা কিন্তু হলস্টাইন ফ্রিজিয়ান জাতের। আপনারা জি জি জি, তো এই দামে নিতে পারবে ক্যাশ অন ডেলিভারিতে।
সর্বোচ্চ জাত মানের আছে, ঠিক আছে। জাত মান দেখে দর্শক ভাই নেবে, সমস্যা নেই, ক্যাশ অন ডেলিভারি পৌঁছাই দেবো। জি
আচ্ছা ভাই, আমরা 3 নাম্বার বকনাটা দেখাই দিই।
চলো দেখো।
সিরিয়ালের 3 নাম্বারে যেটা দেখতে পাচ্ছি ভাই, ঠোঁটটা এটারও গোলাপি, গলা কম্বল তো নাই দেখতে পাচ্ছি।
না না, একবারে চামচুচা গুলো একবারে পাতলা, দেখছো?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম এত মানে টান দিলে মনে হয় যে হাড়টা চলে আসবে আর কি।
প্রতিটা গরু আমার এরকম। হ্যাঁ, মানে এরকম জাতমান দেখে কালেকশন করা দর্শক ভাইয়ের জন্য, ঠিক আছে।
আচ্ছা,
যে একটা স্বপ্ন নিয়ে একটা খামার করবি, ভালো জিনিস হওয়া লাগে।
তবে ভাই 1 এবং 2 যে দেখাইলাম সেই দুইটার তুলনায় তো এটা অনেকটা বড়।
হ্যাঁ হ্যাঁ, অনেকটা বড়। এখানে চারটা একটা লট রাখেছি।
এটা 4টা লট রাখছেন
হ্যাঁ, হালকা করে তুমি দেখাই দাও বাচ্চাগুলো, দেখো। হ্যাঁ, চারটা এখানে, ঠিক আছে, সাইজের বলতে।
মাশাআল্লাহ, 4টা আছে, একই সাইজের করে দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
আচ্ছা, সিরিয়ালের 3 নাম্বারটার বয়সটা কেমন আছে?
এটা 9 মাস করে বয়স আছে, এখানে চারটা বকনা 9 মাস করে আছে।
4টা বকনা 9 মাস করে বয়স আছে।
হ্যাঁ,
আচ্ছা, তো মূলত জাতটা বলবেন এটার আগে,
মূলত যাত্রা এটা হলস্টাইন ফ্রিজিয়ান, অনেকে শখেটাকে রানী বলে বাচ্চাগুলাকে, সৌন্দর্যের কারণে, ঠিক আছে।
মানে সৌন্দর্যের কারণে বলে থাকে। আচ্ছা, পাগুলো দেখা দিই, 9 মাস বয়সে একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ানের পা হাত পা গুলো দেখা, হ্যাঁ, মাথাটা দেখা দাও দর্শক ভাইরা।
দর্শক মাজার শেপটা কিন্তু দেখতে পাচ্ছেন, যথেষ্ট পরিমাণে চড়া রয়েছে আর কি।
হ্যাঁ, মাথার শেপ গুলো অনেক সুন্দর, খুব খানিয়ালা বকনা, ঠিক আছে। হ্যাঁ,
আচ্ছা, সিরিয়ালের এটা হচ্ছে 3 নাম্বার বকনা বাচ্চা। ওলানের জায়গাটা একটু দেখা দিব ভাইয়া।
দেখা দাও।
দর্শক এই যে ওলানটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন
হ্যাঁ, চারটা নিপুল অনেক সুন্দর চার জায়গায় আছে।
হ্যাঁ, যথেষ্ট পরিমাণে জায়গা রয়েছে এবং বাটগুলো কিন্তু বড় বড় রয়েছে।
জায়গা আছে, হ্যাঁ ছিটানো আছে। হ্যাঁ
আচ্ছা, তো দামটা তো এটার লটে দিবেন ভাই,
হ্যাঁ, এখানে চারটা থাকবে, 76,000 টাকা করে লট রাখবো।
76,000-এর লট।
হ্যাঁ চারটা,
আচ্ছা, এই যে 76,000, এটা কি ফিক্সড রেট থাকবে?
এটা চারটা একসাথে নিলে হয়তো কিছু হালকা কনসেপ্ট সীমিত রাখা যাবে, কম রাখা যাবে, সম্মান রাখা যাবে।
সীমিতভাবে কিছু সম্মাননা করে দিয়ে দেবেন আর কি।
হ্যাঁ
আচ্ছা ভাইয়া, তো আমরা 3 নাম্বারটা দেখালাম, এবার আমরা 4 নাম্বার গরুটা দেখাই দিই।
চলো দেখো,
হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন 4 নাম্বার গরুটা সুন্দর। এটা তো হলস্টাইন ফ্রিজিয়ান নাকি ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান এসআই বীজের বাচ্চা, ঠিক আছে। এই ঠোঁটটাও দেখাও তো, মাথাটা কতটা ছোট, টকটকে গোলাপি, ঠিক আছে।
ঠোঁটটা তো গোলাপি দেখতে পাচ্ছি, একদম টকটকে গোলাপি মাশাআল্লাহ। গলা কম্বলের অংশ নাই
না এর চামড়াটা দেখাও তো দর্শক ভাইরা, দেখছো প্রতিটা গরুর চামড়া একই রকম, ঠিক আছে।
মাশাআল্লাহ, একই রকম সবগুলো। আচ্ছা আচ্ছা
মাথাগুলা ছোট, কানগুলা ছোট, লাভি কম্বল কিচ্ছু নাই কোল। আর এই যে মাজাটা দেখা দাও দর্শক ভাইরে, গাভী গরু সবসময় মাজা লাগবে।
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন মাজাটা লাগবে, আর মাজা না ছাড়া তো এর মানে ভারী গরু হইতে পারবে না।
হ্যাঁ না, এখানে ভারী গরু হতে হলে মাজা অংশ লাগবে। ম্যাচটা ছোট আছে, উলান পালান গুলাও দেখাই দাও দর্শক ভাইরে।
আচ্ছা, ওলানের জায়গাটা মাশাআল্লাহ মাশাআল্লাহ,
হ্যাঁ অনেক সুন্দর, দেখছো জায়গা কত।
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আসছে কিন্তু ওলানের জায়গাটা। আসলে 9 মাসের কিন্তু বাচ্চা এগুলো হিটে আসতে এখনো না হলেও 5 মাসের মতো, 5.5 মাস এরকম লাগবে, টাইম লাগবে।
হ্যাঁ 5 মাস 5.5 মাস লাগে।
তারপরেও কিন্তু ওলান পালানটা মাশাআল্লাহ চমৎকার আসছে। তো এটার দামটা ওই 76,000 লটে নিলে।
76,000 টাকায় থাকবে লটে নিলে, সিঙ্গেলে নিলে এগুলো দাম দর করে নেওয়া লাগবে আমার সাথে।
আচ্ছা, তো এই লটের তৃতীয় বাচ্চাটা দেখাই দিই এবং সিরিয়ালে 5 নাম্বার বাচ্চা।
দেখা দাও।
কিন্তু এটা যে লটে রাখছেন অনেকটা উঁচু, কিন্তু এটা
হ্যাঁ হ্যাঁ অনেক উঁচু, অনেক লম্বা চড়া বাচ্চা, এখানে দুটাও আছে লম্বা চড়া বাচ্চা, ঠিক আছে।
বয়সটা কি এটা 9 মাস নাকি বেশি হবে?
ওই একটু প্লাস হবে, একটু প্লাস হবে।
এটা প্লাস হবে, আগে দুটার তুলনায় এটা একটু প্লাস।
হ্যাঁ প্লাস হবে।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, এটার তো গলা কম্বল নাই।
না না, একটা গরুর আমার লাভি কম্বল কিছু পাওয়া যাবে না, কানগুলা ছোট থাকবে, মাথা ছোট থাকবে, বাস নাই করা গরু এক কথায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দর্শক বাইরে দেখাবো তো ভালো জিনিস দেখাবো, ঠিক আছে। 2 টাকা দাম বেশি হতে পারে, কিন্তু ভালো জিনিস নিতে হবে আমার কথা।
আচ্ছা, জি জি জি, আচ্ছা আচ্ছা। তো দর্শক দেখতে পাচ্ছেন এটা সিরিয়ালের 5 নাম্বার বাচ্চা এবং লটের 3 নাম্বার। এটার যাত্রা ভাইয়া?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান এসআই বীজের বাচ্চা, এর পা পা গুলো দেখা দাও অনেক মোটা করে, খুরগুলো স্ট্রেট, জিব্বা সাদা, খুর সাদা, সব সাদা।
আচ্ছা আচ্ছা, আমার দর্শক ভাই যে দিবে সে সব দেখতে পারবে।
হ্যাঁ সব দেখতে পারবে, ভিডিও কলে দেখে নেবে, কিংবা যারা আসতে পারবে এসে দেখে শুনে নেবে।
আচ্ছা, ইচ্ছা মতো পারচেস করবে আর কি।
হ্যাঁ অবশ্যই, কোনো দর্শক ভাই সিঙ্গেলে নিলেও দিতে পারবো, ঠিক আছে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
যে কোনো দর্শক ভাই যদি একটা সিঙ্গেলে নেয় আমার সাথে কথা বলে নিবে।
আচ্ছা আচ্ছা, জি, এই সাইডের প্রিন্টটা দেখতে পাচ্ছেন চমৎকার আসছে, বেশ ভারী মাজার একটা গরু।
হ্যাঁ চমৎকার আসছে।
এটার ওলানটা একটু দেখাই দেবো ভাই আমরা, ওলানের জায়গাটা দর্শক
দেখা চারটা নিপুল অনেক সুন্দর আছে।
একটা নিপল দেখতে পাচ্ছেন অনেক সুন্দর রয়েছে, সুন্দর জায়গা মাশাআল্লাহ।
হুম
তো এটা 76,000-এর লট কিন্তু দর্শক সিঙ্গেলে নিলে হয়তো এটার দামটা একটু বেশি হবে, কারণ এটা আছে আগের দুটার তুলনায় বড় সড়ো রয়েছে।
হুম এগুলো একটু দাম একটু বেশি হবে, একটু বেশি হবে। হ্যাঁ এগুলো দেওয়া যায় না আসলে, এটা ছোট করে দাম রাখছি, চারটা একসাথে প্যাকেজ রাখছি।
আচ্ছা ভাইয়া, তো তারপরে যেটা দেখতে পাচ্ছি এই গরুটা জাতমান সম্পর্কে বলবেন।
চলো দেখো, এটা একটা রেড ফিজিয়ান। হ্যাঁ রেড ফিজিয়ান যাদের বকনা, মাথাটা ছোট আছে, এর চামড়া কি বলবো দেখছো দর্শক ভাইরা, আজ প্রতিটা গরু আমার চামড়া দেখছো, এই যে এখান তো ধরলাম, এই যে এদিকেও দেখো, দেখছো?
রেড ফ্রিজিয়ান জাতের একটা বকনা বাচ্চা মাশাআল্লাহ মাশাআল্লাহ, পুরো বডিতে।
হ্যাঁ হ্যাঁ, এই যে আবার এদিকেও দেখো, এদিকেও দেখো।
আচ্ছা ভাই, এর আগে মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা তো ওলানের জায়গা
হ্যাঁ হ্যাঁ উলানের জায়গা দেখছো,
আচ্ছা ভাই, এই যে এর আগের সপ্তাহে যে একটা রেড ফ্রিজিয়ান দেখাইছিলাম বিক্রি হয়ে গেছে।
ওগুলা বিক্রি করে দিচ্ছি, ওগুলো ইনশাল্লাহ তোমার মাধ্যমে দিচ্ছিলাম, বিক্রি হয়ে গেছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন ওগুলো কিন্তু আসলে প্রত্যেক সপ্তাহে তো বিক্রি হয়ে যায়।
হ্যাঁ, ভালো জিনিস রাখলে দর্শক ভাই নেবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ভালো জিনিস যেখানে থাক দর্শক নিবে।
হ্যাঁ নিবে, ঠিক আছে, 2 টাকা বেশি হলেও নিবে, কারণ ভালো জিনিস সব সময় চাহিদা আছে ওর।
আচ্ছা, এটার উলানের জায়গাটা একটু দেখাই ভাই।
হ্যাঁ দেখা দাও,
মাশাআল্লাহ, এটা তো সব থেকে বেশি।
<laughs> ওলান কি দেখছো, মানে অনেকজন প্রেগনেন্ট মনে করবি, ঠিক আছে, অথচ বকনা এগুলো 9 মাস প্লাস, অনেক জায়গা।
দর্শক দেখতে প্রেগনেন্ট বকনা, আর বাটগুলো কত বড় বড়। আগে এই সাইড থেকে একটু আপনাদেরকে দেখাই দিই, বেশ বড় সড় আকৃতির কিন্তু দেখতে পাচ্ছেন।
হ্যাঁ দেখা যায়। হ্যাঁ, গলা কম্বল নাই, চামড়াটা কি বলবো দর্শক ভাই যারা দেখবে দেখে শুনে নেবে। একটা গাভী বানাতে পারলে এগুলা 3 লাখ 4 লাখ টাকার গাভী হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো ভাই আজকে তো এই 6টা বকনা বাচ্চার কালেকশন।
এই 6টা বকনায় থাকবে আমার কাছে
আচ্ছা, তো দর্শকরা ইতিমধ্যে সবাই আপনাকে মানে আস্তে আস্তে চেনা শুরু করছে, কারণ প্রত্যেক সপ্তাহে আপনার নিয়মিত প্রতিবেদন আসে আর কি।
প্রতি সপ্তাহে প্রোগ্রাম। হ্যাঁ,
তারপরে দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা।
আমার নাম হাসান, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা হাটের পাশে হাসান ডেয়ারি ফার্ম। পিছনে যে ফার্মটা দেখা যাচ্ছে এটা আমার ফার্ম।
জি জি জি, এর আগের সপ্তাহে ভিতরে দিয়েছি।
হ্যাঁ, ভিতরে দিছিলাম, একটু বাইর করছিলাম আজকে, দর্শক ভাই বাইরে ন্যাচারাল ভাবে দেখালাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
দর্শক ভাই দেখে শুনে নিতে পারবে, সাথে ক্যাশ অন ডেলিভারির সুযোগটা থাকবে।
আচ্ছা,
আর 6টা বকনা কোনো দর্শক ভাই একসাথে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, গাড়ি ভাড়া ফ্রি।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি। আচ্ছা, খুব সুন্দর একটা অফার।
ঈদের আগ দিয়ে কোনো গাড়ি ভাড়া নিলে টেনশন হবে না, ঈদের আগ দিয়ে আমার অফারটা থাকবে শুধু এই ঈদের আগের জন্যই।
আচ্ছা আচ্ছা
এই 6টা একসাথে নিলে গাড়ি ভাড়া ফ্রি রাখবো আমি নিজে যা পৌঁছাই দেবো।
আচ্ছা, খুব সুন্দর একটা অফার দিলেন ভাই। তো সর্বশেষে আপনার মোবাইল নাম্বারটা দেবেন,
01775414721, ইমো হোয়াটসঅ্যাপ এটাই পাবে
এটাতে তো হোয়াটসঅ্যাপ আছে। আমার দর্শক ভাই যখনই আসবে তখনই আপনাকে পাবে।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এর জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।